তোমাকে ভালোবেসে দিতে পারি প্রাণ, তোমাকে ভালোবেসে দিতে পারি প্রাণ। আমি মাটি তুমি নীল আসমান, আমি মাটি তুমি নীল আসমান। আমারই মন শুধু তোমায় চায়, আমারই মন শুধু তোমায় চায়। করো না তুমি অভিমান, আমি মাটি তুমি নীল আসমান, আমি মাটি তুমি নীল আসমান।
বউ, আই বউ, বউ, তালা মারা। হ্যাঁ, এই বেডিটা লই আর পারলাম না, একটা দিন আইসা গড্ডা মাথায় পাইলাম না। খালি আমি এখান থেকে কামে যাই আর বেডি কইতে কই যাই কই তুই তুই করে আমার মেজাজটা কেমন লাগে।
তোমাকে ভালোবেসে দিতে পারি প্রাণ, তোমাকে ভালোবেসে দিতে পারি প্রাণ। আমি মাটি তুমি নীল আসমান, আমি মাটি তুমি নীল আসমান।
ওরে বাবার বাবারে, শিল্পী দেখো কি বড় শিল্পী, যেভাবে গান গাইতেছে। আমার গান কারা তোর গান আমি ছুটাইতেছে।
তোমাকে ভালোবেসে দিতে পারি প্রাণ, আমি মাটি তুমি নীল আসমান, আমি মাটি তুমি নীল আসমান।
আমি মাটি তুমি নীল আসমান, আমি নাটি তুমি নীল বাপ আল্লাহ, তুমি যেভাবে গান গাওয়া শুরু করছো, বাংলাদেশে যত এই যে আখি আলমগীর, রুনা এলা, বেবি নাজবিন, এই যত মানে নাম করা শিল্পী আছিল সবের ভাত তো তুমি একলাই মাইরা বালাইতেছো।
আল্লাহ তুমি, ওকে
কও কি, আমি কি মিছা তো কই? হ্যাঁ হ্যাঁ, বাবা রে বাবা, আমি বাসায় খুঁজি কি রে বউ গেল কই, বউ কি সুন্দর। আমি আটি আমি লাল আসমান, তুমি না লাল আসমান নীল আসমান কইতেছো, আর আমার কিন্তু জীবনের কেরোসিন হয়ে দিতেছে।
তোমার কি হইছে?
কি হয় নাই বলো, আমার পেটে ইঁদুর দৌড়াইতেছে, ক্ষুধায়
ও কি তোমার পেটের ভিতরে ইঁদুর ঢুকছে?
দৌড়াইতেছে দৌড়াইতেছে।
দৌড়াইতেছে?
হ্যাঁ,
রাও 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 রাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
কি করো?
আরে ইঁদুর বার করতে না, ইঁদুর দৌড়াইতেছে।
আরে পাদো পাদো, আরে এটা তো কথায় কথায় বলছি, দূর আসলে ভালো মন্দ বুঝান, আমি কার লগে সংসার করি।
দাঁড়াও, তোমার পেটের ভিতরে ইঁদুর ঢুকছে তো। কি কও তুমি, কি ভালো মন্দ বুঝো না?
হ্যাঁ হ্যাঁ রে,
আমি তো ভালো কাজটাই করতে গেছি, ইঁদুরটা বার করতে না, ইঁদুর ঢুক ধরেতেছে না।
তুমি ভালোবাস কাজ কোজ করতেছো। হয় ইঁদুর দৌড়াইতেছে, তাই বলে মানে জুতা লইছো তুই ইঁদুর মারার লাগে।
ও
তোমার আকল জ্ঞান হয় না? আমি কইছে ক্ষুদা ক্ষুদা লাগছে, ক্ষুদা। বেলা বাজে কটায়? হ্যাঁ,
তুমি রাগ করো না স্বামী, তোমার কি হয়েছে?
রাগ করবো না, রাগ করবো না, রাগ করবো না। আগে কও রান্না বাড়া করছো?
হুম
এই বাইশ সাত নাম্বার যে বাড়া বার করে দিছে, মাথা হাত দিছে, তার মানে ভাত রান্ধো নাই। ভুল ভুলটা করছে কেন, আমি না তুমি?
বলে তুমি করছো না আমি করছি?
তাহলে তুমি যদি করে থাকো তা তোমার কান ধরবা।
আচ্ছা এই যে আমার কান ধরছি, এবার চলো তোমাদের সেরকম
হ্যাঁ, আবারও কইছি রাখাইব।
তো কি খাবো?
আরে বউরে ভাত খাইতাম ভাত।
ভাত খাইবা?
ও
আল্লাহ কো কি, চলো তাহলে ভাত রান মনে, চলো তুমি।
তুমি অন ভাত রানবা, পরে খাওয়াইবা, এরকম বেটে নেই ঘরে ঘরে দরকার।
ও ও হুম
বেলা বাজে তিনটা, আইসি ওহন বাবাই ভাত রানবো আর খাইবো।
হুম
দেখছেন কত কষ্ট করে। আর উনি কি করে, উনি করে আইসা তুমি সানা আমার উসমা।
রাগ করো না।
আরে রাগ করতেছি না, তোমার গানের বাহাদুরি করতেছি।
তুমি এমন করো কে? আমি কি বাপের বাড়িতে রান্না বান্না করছি কোনোদিন? খালি ঘুমাইছি আর খাইছি।
আরে বাবা, আগে তুমি বাপের বাড়িতে করছো না, এটা হলো এক জিনিস। এখন তো তোমার বিয়ে হয়েছে, স্বামীর ঘরে আসছো, স্বামীর ঘরে আইসা তুমি যদি রান্না বাড়া না করো তাহলে কে করবো বলো? না রান্না বাড়ার জন্য আমি আরেকটা বিয়ে করবো?
না না স্বামী, তুমি এটা করো না,
তাহলে যে তুমি বলতো তাহলে কখন রাঁধতে হবে বাড়তে হবে কি তুমি বুঝো না?
আমি তো এটা বুঝি না, আমার মনে থাকে না। ঘুরে ফিরে খাইছি, আমি কি জানি এগুলা বুঝি
এই জন্য এই জন্য টাইম কয়টা জানো না? না
না, আমি তো টাইম টু টাইম বুঝি না, তুমি আমারে বুঝাইয়া কইবা না।
আচ্ছা ঠিক আছে, এখন থেকে বুঝাই কমু, কিন্তু ঠিক আছে, কিন্তু বুঝাইলে তো বুঝবা, ঠিক না?
আচ্ছা এক সত্যি আমার ভুল হয়ে গেছে, এখন থেকে আমি যে কানে ধরছি, এক সত্যি, দুই সত্যি, তিন সত্যি, আর জীবনে এমন করবো না।
ঠিক আছে ঠিক আছে, মাইনে নিলাম।
তবুও তুমি আরেকটা বিয়ে করো না আমার রাইখা, আমি মইরা যাবো গা।
ঠিক আছে ঠিক আছে, আমি আচ্ছা সাবিনা প্লিজ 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 থামো, শুনো। আর আমি বুঝতে পারছি, আর আমি বিয়ে করতে যাবো কি লাগি? হ্যাঁ
তুমি এই মাত্র কইছো আমার রাইখা বিয়ে করবা, আমি মইরা যাবো গা।
না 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 না, আরে শোনা, তুমি আমার
গরু কুত্তা তোর লাগে আমি সব জায়গায় আইছি, আমার বাপের বাড়ি
আমি জানি তো তুমি আমার কাছে সব সাইডে আইসো দেখে আমি তোমার কষ্ট
সব কিছু চাই আর তুই কথা আমার রেখে আরেকটা বিয়ে করবি, এই তোর ভালোবাসা আমার প্রতি।
না আর করবো না করবো না করবো না। আর আমি তো একটু জাস্ট মজা করছি।
হ্যাঁ তুমি কেমন স্বামী, বোর মন বোঝো না, আমার একটু বুঝতে পারো না তুমি।
আচ্ছা ঠিক আছে শোনো, এখন থেকে যদি তুমি ঠিক মতো রান্না বাড়া না করো, হ্যাঁ তাহলে কি ওই রান্না বাড়া ঠিক মতো করবো তো? না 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 না, থাক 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 থাক, আসলে এক মারে এক বিয়া করছি তো বুঝছেন। থাক থাক থাক, বড় লোক মাইয়া বিয়া করছি বুঝছি, বাইক হলাইয়া বিয়া করছি, প্রেমের বিয়া এরকমই। থাক শোনা, এই যে এই যে আজকের পরে তোমার আর বকবো না, তোমার আর কখনো বকবো না।
তুমি কতগুলো মানে তোমার কানে পর্যন্ত ধরছি, তাও তুমি মাফ করো না।
আরে এই ভালো মন্দ বুঝো না দেখে তো আজকে বিপদ, বুঝছো? শোনো, এখন থেকে তুমি চলো চলো ঘরে যাই, রাস্তাঘাটে মানুষ দেখতেছে খারাপ করবো, চলো বউ চলো চলো।
তুমি আমার কইবে না যে
কি একটা ঘড়ি কিনা দিছো, টাইমে বুঝি না আমি।
আচ্ছা ঠিক আছে, দরকার হলে আমি আরেকটা নতুন করি, এটা টাইম তো ঠিক আছে। আচ্ছা আমি আরেকটা গরু আনে দিব।
আমি এটি বুঝি না ইংরাজি টাইম। বাংলাদেশে আমি আমি বাংলাদেশি টাইম বুঝবো।
আচ্ছা ঠিক আছে, বাংলাদেশের গড়ি আইনি তোমার দিব, বাংলাদেশের নারী বাংলাদেশের গড়ি, এটা না কিনতাম পারি।
আচ্ছা ও তাই করবা তুমি এখন থেকে, আর জীবনে বিয়া করবা না, বিয়ার কথা কইবা না।
না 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 না, বিয়া না মেলোমু না। এই যে ভালোবাসে যদি সবকিছু ছাইরা আয় তাহলে তারে বুকে রাখ,
হুম হুম বুকে রাখতে হয়, ভালোবাসে আগলায়া জড়ায় রাখতে হয়।
জড়ায় রাখতে হয়। হ্যাঁ, আর কথা কথা বিয়ে করে এলাম বিয়ে করলাম এটা কইবেন না, তাহলে এখানে হুম কোনি দিব।
হুম একবারে কোন একের মাইরালাম।
হ্যাঁ চলো শোনো, বেশি কোথা লাগছে।
হুম আচ্ছা চলো রানমো এবার যাইয়া, ভালো করে রানমো, যাও।
I I কি যেন গান লাগাইতেছিলাম।
আমি।
J D S drama, J D S drama, J D S drama.